গ্রামে এসেছি আর গ্রামে এসে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য শুরু করে গ্রামে কি কি আছে সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমে আমি শুরু করব গ্রামে ব্রয়লার মুরগি দিয়ে। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই ব্রয়লার মুরগিগুলো আমরা গ্রামে পুষছি, যেহেতু আমরা শহরে পুষতে পারি না, তাই আমরা গ্রামে এসে এগুলো পুষছি। রেখে যায় আমার নানি শাশুড়ি আছে, তারা দেখাশুনো করে। এই যে এখানে 24টা মুরগি আছে, আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি বেঁচে আছে। আপনারা যারা গ্রামে বসবাস করেন খুব সহজে লাভবান হতে চাইলে গ্রামে এভাবে মুরগি পালন করতে পারেন। ব্রয়লার মুরগি না কিনে আমরা এভাবেই পালন করি, বাসায় পুষি, বাসায় পুষে তারপরে এগুলো আমরা খাই খুব সহজে। কত বড় হয়ে গেছে, এক মাসে পুরো 2 কেজি করে হয়েছে এক একটা মুরগি। এই দেখেন, সবসময় ওদের জন্য ওই যে খাবার রেখে দিতে হয়। এদিকে লাইটের সিস্টেম আছে করা সব কিছু। আর এই যে যেহেতু 2 কেজি হয়ে গেছে, আমরা 3 কেজি 3.5 কেজি হলেই এই মুরগিগুলো জবাই করে নিয়ে যাব খাওয়ার জন্য। তাই গ্রাম এই জন্যই ভালো লাগে যে গ্রামে সহজেই অনেক জায়গাও থাকে, গ্রামে সব কিছু সহজে লালন পালন করা যায়। এটা আমি ঢেকে দেবো এখন। সবসময় আবদ্ধ এইভাবেই থাকে ঢাকা। শুধু তাই না, এই যে এগুলো হচ্ছে পায়রা ঘর। এখানে অনেক কবুতর আছে, কবুতরগুলো কিছু ঘরে ঢুকে গেছে। আর খাবার দিলে তখন আবার সবাই চলে আসবে। আর দেখেন পেঁপে ধরেছে কি পরিমাণে গাছে, দেখছেন? পেঁপে দেখেই মনটা ভরে যাচ্ছে। এই যে কবুতর, অনেক কবুতর আছে, ঘরে উঠে গেছে। কবুতরে খাবার দেওয়া হয়। এই যে দুইটা আছে, আর এই যে কবুতরের ঘর দুইটা, ওই যে ওইদিকে। এইদিকে হচ্ছে গরু খামার, এদিকে গরু খাবার খাচ্ছে। এই দেখেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। ছোট ছোট সব কিছু থেকে শুরু করেন, যে কোনো বিষয় প্রথম থেকে ছোট থেকে শুরু করতে হয়, তারপরে আস্তে আস্তে অনেক বড় হয়। সফলতা অর্জন করতে হলে কষ্ট করতে হবে, কষ্ট করে তারপরে সফলতা অর্জন করতে হবে। এটাই হচ্ছে আমাদের কাজ। এখানে অনেক গরু আছে। হ্যাঁ, গরুগুলোকে কেবল আমি খেতে দিয়েছি, এই যে বিচালি খেতে দিয়েছি।
সব গরুগুলো এখন খাচ্ছে। পাশে আর একটা ঘর করা হয়েছে, এই দিক দিয়ে দেখা যাবে না, আমি আর এক সময় আপনাদের সাথে দেখাবো। ওই যে আমাদের প্ল্যান আছে গাভীগুলো এক সাইডে করা আর বকনগুলো আর এক সাইডে করা, কারণ যেহেতু দুইটা এক জায়গা পালন করা কখনোই সম্ভব না, ওদেরই ক্ষতি হয়। আর এদিকে এই যে গরু অনেক খাবার টাবার রাখা আছে। এই বক্স ভরা ওষুধ আমরা একটু আগে নিয়ে আসছি, এক বক্স এক বক্স গরুর ওষুধ। সকালে গরুর ডাক্তার দেখে গেছে, পশু ডাক্তার এসে গরুর কী কী সমস্যার। এদিকে খাদার এই যে মজুত করা আছে, ছাল গুঁড়ো আমরা 15 দিন 20 দিন অন্তর অন্তর 20 বস্তা 15 বস্তা করে করে নিয়ে আসি, যেগুলো যেহেতু 10-12টা গরু আছে বেশি দিন যায় না। তাহলে এদিকে বস্তা ভরা লবণ আছে, আল্লাহর রহমতে কোনো কিছু সমস্যা হয় না। আমি আবার এটা ছিটকে নেমে দিচ্ছিল, খাওয়া দাওয়া করছে, একটু পরে আমি ওদের ভারী খাবার খাওয়াবো। সিস্টেম করা হচ্ছে ওই দিক দিয়ে মাটির তল দিয়ে পাইপ নিয়ে আসে, যেটা এখানে আসে, এখান থেকে পাইপ দিয়ে আছে যেটা একদম বরাবর নদীর ভিতরে চলে যায়। গরু যখন গোসল করা হয়, গরুর গোয়াল গা ধোয়া হয়, তারপরে ময়লা আবর্জনাগুলো ডাইরেক্ট পুকুরে চলে যায় নদীতে। আমি দেখাবো এখন, আমি এটা খুলে আমি বাইরে যাব, আপনাদের দেখাবো। এটা হচ্ছে বাইরে, ওই যে নদী আছে এদিকে দেখেন, এটা হচ্ছে নদী। আর এদিকে কলার কাঁদি পড়েছে কত, একটা না অনেকগুলা, ও একটা মোট 4টা কলার কাঁদ পড়েছে। এই দেখেন একটা, আর এটা হচ্ছে নদী। এই দেখেন, এই হচ্ছে সে নদী। এই প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর দেখেছেন গ্রাম। এই যে এখানে এসে পড়ে। আমি পাইপটা আপনাদের দেখাচ্ছি, বুঝছেন? এই যে পাইপ আছে, পাইপটা দেখাচ্ছে না, এই যেখানে সাদা পাইপ, পাইপের সাথে আবার মোটা মানে প্লাস্টিকের পাইপ দেওয়া হয়েছে, যেটা নদীতে যায় ডাইরেক্ট পড়ে। এই যে বর্জ্যগুলো এখানেই পড়ে। আর এই যে এখানে আতপ চালা একটা, এই যে চাল কুমড়ো গাছ আছে, এখানে অনেকগুলো চাল কুমড়ো আমরা নিয়েছি, আরও ফুল এসেছে। নারকেল গাছ অনেকদিন পর নারকেলও ধরেছে। এটাই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।